আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি premium laptop নিয়ে কথা বলবো। মডেল হচ্ছে HP EliteBook আটশো পঁয়তাল্লিশ জি টেন। জি টেন শুনে আপনারা বুঝতে পারতেছেন অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। ইউজ ল্যাপটপের মার্কেটে সাধারণত G seven, G eight, G nine পর্যন্ত পাওয়া যায়, কিন্তু জি টেন ল্যাপটপগুলো খুবই রেয়ার। এগুলার ম্যানুফ্যাকচার ডেটও হচ্ছে আপনার দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার বাইশ এইরকম। আমাদের আজকের ভিডিওতে যে ল্যাপটপ থাকবে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে দুই হাজার সাতাশ সালে, অলমোস্ট দুই হাজার সাতাশ সালে শেষ হবে। বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। ল্যাপটপটার কনফিগারেশন বলবো, র্যাম র্যাম নিয়ে কথা বলবো। র্যাম থাকবে ডিডিআর ফাইভ এর র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। ওভারঅল ল্যাপটপটার লুকিং নিয়ে কথা বলবো, কি কি ধরনের কাজ আপনারা করতে পারবেন সেই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের কি কি গিফট আইটেম থাকবে, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সম্পর্কেও আজকের ভিডিওতে আলোচনা করব। তো যেহেতু ইউজ ল্যাপটপ, শুরুতে আমি ল্যাপটপটার কন্ডিশন দেখাতে চাই, বডি কন্ডিশন দেখাইতে চাই। একদমই ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, কোথাও একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। আর একটু যদি ক্লিয়ারলি আমি দেখাইতে চাই, এখানে লেখা আছে HP EliteBook আটশো পঁয়তাল্লিশ জি নাইন। এটা কিন্তু জার্মান ভেরিয়েন্টের একটি ল্যাপটপ। আপনারা এখানে লেখা পাবেন জার্মান ভেরিয়েন্ট, এখানে লেখা আছে জার্মানি, জার্মানি ভেরিয়েন্টের একটি laptop. Back part, top part দুইটা পার্টই সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এবং স্লিমের ব্যাপারে যদি বলি, একদমই slim. G seven, G eight এই ল্যাপটপগুলোর বডি একদম সেম। আবার জি টেনে যখন যাবেন, জি নাইন, জি টেন ওই ল্যাপটপগুলোর বডি হচ্ছে আলাদা। তো জি টেনের বডিটা অনেক আপডেট, একদম স্লিম বডি, ফিনিশিংটা খুবই সুন্দর। এখানে আপনারা এলিট বুকের লোগো পাবেন, এখানে ফোর ফিঙ্গার লোগো পেয়ে যাবেন আপনারা। এরপর আপনারা টপ পার্টে পেয়ে যাবেন এরকম একটা লুক পাবেন। কিবোর্ডটা থাকবে এরকম এবং মাউস প্যাডটা অনেক বড়, ডায়মন্ড কাটের একটা শেপ পেয়ে যাবেন মাউস প্যাডে। একটা ল্যাপটপে যা যা ফিচার থাকার দরকার এই ল্যাপটপটিতে আপনারা সব ধরনের ফিচারই পেয়ে যাবেন। তো শুরুতেই আমি আপনাদেরকে মডেলটা তো বলে দিছি, এরপর আমি মডেলটা আমি আরেকবার সিস্টেম ইনফরমেশন থেকে দেখিয়ে দিতে চাই। মডেল হচ্ছে HP EliteBook আটশো পঁয়তাল্লিশ চোদ্দ inch G ten notebook P C. Processor হচ্ছে AMD Ryzen five Pro সাত হাজার পাঁচশো চল্লিশ you series with রেডিয়নের গ্রাফিক্স থাকবে। আমি সিপিইউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি এখন। সিপিইউ হিসেবে পাবেন AMD Ryzen five Pro সাত হাজার পাঁচশো চল্লিশ U series with Radeon graphics থাকবে এবং ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশের একটি ল্যাপটপ। আপনারা যারা ল্যাপটপ সম্পর্কে ভালো বোঝেন, তারা অবশ্যই জানেন ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশের একটি প্রসেসর, দুর্দান্ত পাওয়ারফুল একটি প্রসেসর। যারা ভিডিও এডিটিং করতে চান, গ্রাফিক ডিজাইন করতে চান, ফোর কে মোডে ভিডিও অ্যানিমেশন করতে চান, থ্রি ডি করতে চান, কোডিং করতে চান, প্রোগ্রামিং করতে চান, এই ল্যাপটপ দিয়ে এই ল্যাপটপ দিয়ে সোজা কথা ওই সব কাজ উড়বে। এক এক করে বলার কিছু নাই। যেহেতু সাত হাজার পাঁচশো ইউ সিরিজের ল্যাপটপ, আপনারা সেভেন থাউজেন্ড সিরিজ বলতে পারেন, সেভেন থাউজেন্ড সিরিজের একটি ল্যাপটপ, ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। এরপরে থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এর আটচল্লিশশো বাস স্পিড, সরি ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো বাস স্পিডের ষোলো জিবি র্যাম থাকবে। এরপরে থাকবে পাঁচশো বারো জিবি থাকবে ওয়েস্টার্ন ডিজিটালের এনভিএমই এসএসডি থাকবে। ওয়াইফাই এর বিষয়ে থাকবে মিডিয়াটেকের আপডেট ওয়াইফাই সিক্স থাকবে। গ্রাফিক্স হিসাবে আপনারা পেয়ে যাবেন চারশো আটচল্লিশ এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি পেয়ে যাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স। যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন আপনাদের গ্রাফিক্স আরো অটোমেটিক বাড়বে, অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। এরপরে যদি আমি ল্যাপটপটার ব্যাটারি হেলথের বিষয়ে যদি কথা বলি, আপনারা অনায়াসে এই ল্যাপটপটিতে চার ঘন্টার মতন একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অফিসিয়াল দুই ঘন্টার একটা গ্যারান্টি থাকবে। আপনি যেভাবে খুশি ল্যাপটপ চালান, সর্বনিম্ন দুই ঘন্টা ব্যাকআপ যদি না পান সেক্ষেত্রে আপনি ল্যাপটপ অথবা ব্যাটারি যেটা চান চেঞ্জ করে নিতে পারবেন। তো এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ আছে তো এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ আছে আশি পার্সেন্ট, অবশ্যই অরিজিনাল ব্যাটারি, একান্ন হাজার ক্যাপাসিটির মধ্যে একচল্লিশ হাজার ক্যাপাসিটি, চার ঘন্টার মতো আপনাকে ব্যাটারি ব্যাকআপের নিশ্চয়তা দিচ্ছে এই ল্যাপটপ। পাশাপাশি এই ল্যাপটপটার আর একটা ফিচার হচ্ছে এসএসডি হেলথ কত পার্সেন্ট আছে, এনভিএমই এসএসডি, এসএসডি হেলথ আছে আটানব্বই পার্সেন্ট, পারফরমেন্স আছে হান্ড্রেড পার্সেন্ট। অতএব আপনারা এই পর্যায়ে ভিডিওর এই পর্যায়ে ক্লিয়ার হয়ে গেলেন, আপনাদের এসএসডি হেলথ ব্যাটারি হেলথ নিয়ে কোনো কনফিউশন নাই। আবার যে কনফিগারেশন কনফিগারেশন নিয়েও কোনো ডাউট নাই। র্যাম আছে আপনার ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, এরপরেও কিন্তু RAM S S D updatable, RAM S S D update করতে পারবেন। তো এরপরে আমি ল্যাপটপটার ম্যানুফ্যাকচার ডেট সম্পর্কে কথা বলতে চাই। ল্যাপটপটা ব্যবহার করা শুরু হয়েছে দশ একত্রিশ দুই হাজার তেইশ সালে, এখন চলতেছে আপনার দুই হাজার চব্বিশ সাল ডিসেম্বরের লাস্টের দিকে, অর্থাৎ এক বছরের মতন এই ল্যাপটপটা ইউজ করা হয়েছে বোঝা যাইতেছে। তার মাঝে ছয় মাস আপনাদের এই ল্যাপটপটা মার্কেটিং হয়ে আমাদের কাছে আসতে সময় লাগছে এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে আপনার দশ দশ মাস তিরিশ তারিখ দুই হাজার ছাব্বিশ সাল, অলমোস্ট দুই হাজার সাতাশ সালে এই ল্যাপটপটার ওয়ারেন্টি শেষ হবে। আপনারা অনেকেই আছেন যাদের রুচিটা একটু ভালো, কেনাকাটা অনেক ভালো করেন, নতুন ল্যাপটপ বা নতুন সবকিছু আপনারা পারচেস করেন। এখন বিজনেস সিরিজের ল্যাপটপ আমাদের দেশে নতুন পাওয়া যায় না, আবার সিঙ্গেল এক পিসও বাইরের দেশে জার্মানে ইউরোপ কান্ট্রিতে কেনা যায় না। সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনাকে নতুনের মতন ফিল দিবে, অরিজিনাল চার্জার থাকবে, অরিজিনাল বক্স থাকবে, তো তারা নিঃসন্দেহে এই ল্যাপটপটা নিতে পারেন। এবং আর একটা বিষয় হচ্ছে, ল্যাপটপটিতে আপনারা কি কি ধরনের ফিচার পেয়ে যাবেন। প্রথমত একটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটিতে আপনারা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, পাশাপাশি ফুল এইচডি রেজুলেশনের চাইতেও কিন্তু আপডেট একটা রেজুলেশনের ডিসপ্লে পেয়ে যাবেন। ফুল এইচডিতে থাকে উনিশ বিশ হাজার আশি, এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন আপনারা উনিশ বিশ প্লাস উনিশ বিশ ইন্টু বারোশো রেজুলেশনের একটা ডিসপ্লে পেয়ে যাবেন। চোদ্দ ইঞ্চি আইপিএস প্যানেলের ডিসপ্লে থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের একটা কিবোর্ড থাকবে, বিশাল বড় একটা মাউস প্যাড থাকবে, এখানে এলিট বুকের লোগো করা থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা পেয়ে যাবেন, পাওয়ার বাটনটা পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড এবং ব্যাং অ্যান্ড অলিভসনের স্পিকার পেয়ে যাবেন। এইচপির মধ্যে সবচাইতে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলিভসন এবং ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, এখানে আপনারা ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন। এবং ল্যাপটপটার হিটিং পাস হবে এইখান দিয়ে, অর্থাৎ ভেন্টিলেশনটা পাস হবে এইখান দিয়ে। আপনারা যখন এইভাবে কাজ করবেন তারপরে ল্যাপটপ আপনাদেরকে ওভার হিটিং দিবে না, কারণ হাওয়াটা পাস হবে এইখান দিয়ে। এরপরে কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন, ডান পাশে পেয়ে যাবেন ইয়ারফোনের combo jack, U S B, table lock, মোবাইলের সিম কার্ড স্লট। বাম পাশে পেয়ে যাবেন আপনারা এইচডিএমআই, ইউএসবি, দুইটা টাইপ সি। এই ল্যাপটপটা কিন্তু type C charger, type C চার্জারের ল্যাপটপগুলা আপডেট হয়, ওদের ফিচারগুলো অনেক বেশি থাকে এবং ল্যাপটপটার ওয়েট মোটামুটি অনেক। আমি এই মুহূর্তে সঠিক ইনফরমেশন দিতে পারতেছি না ওয়েট সম্পর্কে, যাদের প্রয়োজন ভিডিও ভিডিও দেখে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই ছিল ল্যাপটপটার বিস্তারিত কন্ডিশন, বিস্তারিত আলোচনা। এরপরও যাদের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সমস্ত কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। তো প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকায় দিচ্ছি আমরা অলমোস্ট নিউ একটা ল্যাপটপ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত অ্যাক্টিভ আছে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, এসএসডি হেলথ পাবেন আপনারা নব্বই পার্সেন্টের উপরে। সবকিছু মিলে প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এবং কি কি ধরনের গিফট পাবেন আমাদের ল্যাপটপের সাথে বলে দেই। একটা অরিজিনাল চার্জার থাকবে, মাউস, মাউস প্যাড থাকবে, পাওয়ার কেবল থাকবে, একটা ব্যাগ থাকবে, আর ল্যাপটপটার সাথে আপনারা অবশ্যই অরিজিনাল বক্স পেয়ে যাবেন। এছাড়া যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রসেসটা বলে দেব। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, life time service warranty, software support, Windows support life time. তো যারা রাইজেনের জি টেন, রাইজেনের জি নাইন, রাইজেনের জি এইট, জি সেভেন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।